সুরা আল কলম রহমান রহিম আল্লাহ নুন শপথ লেখার মাধ্যম কলমের আরো শপথ এ কলম দিয়ে তারা যা লিখে রাখছে তার তোমার মালিকের অসীম দয়ায় তুমি পাগল নও তোমার জন্য অবশ্যই এমন এক পুরস্কার রয়েছে যা কোনোদিনই নিঃশেষ হবে না নিঃসন্দেহে তুমি মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত রয়েছ সেদিন খুব দূরে নয় যখন তুমিও তোমাকে যারা পাগল বলে তারা সবাই দেখতে পাবে তোমাদের মধ্যে আসলে কে বিকারগ্রস্ত পাগল ছিল তোমার মালিক ভালো করে জানেন তোমাদের মধ্যে কোন ব্যক্তি পথভ্রষ্ট হয়ে গেছে আবার যারা সঠিক পথের উপর রয়েছে আল্লাহ তালা তাদের সম্পর্কেও সম্মুখ অর্থে ভাল রয়েছেন অতএব তুমি এই মিথ্যাবাদীদের অনুসরণ করো না তারা তো তোমার এ নামতাটুকুই চায় যে তুমি তাদের কিছু গ্রহণ করো অতপর তারা তোমার কিছু গ্রহণ করবে যারা বেশি বেশি কসম করে পদে পদে লাঞ্ছিত হয় এমন লোকদের কথা তুমি কখনো শোনো না যে বেহুদা গালমন্দ করে খামাখা মানুষের অভিশাপ দেয় এবং চবুল খরি করে বেড়ায় যে ভালো কাজে বাধা সৃষ্টি করে অন্যায়ভাবে সীমা লঙ্ঘন করে সর্বোপরি যে পাপিষ্ঠ যে কঠোর স্বভাবের অধিকারী অতপর যে জন্ম পরিচয়ের দিক থেকেও জারজ যদিও তার বিপুল ধনরাশি ও অনেকগুলো সন্তান সন্ততি রয়েছে এ লক্ষ্যে যখন আমার আয়াত পড়ে শোনানো হয় তখন সে বলে এগুলো তো হচ্ছে আগের দিনের গল্প কাহিনী মাত্র এই অহংকারী বৃত্তিটিকে তুমি জানিয়ে রাখো অচিদেই আমি তার সের দাগ দিয়ে তাকে চিহ্নিত করে দেবো অবশ্যই আমি মানুষদের পরীক্ষা করেছি যেমন আমি একটি ফলের বাগানের গতিপয় মালিককে পরীক্ষা করেছিলাম সে পরীক্ষাটা ছিল একদিন তারা সবাই একযোগে সপক্ষ করে বলেছিল অবশ্যই তারা সকালবেলায় গিয়ে বাগানের ফল পারবে এ সময় তারা আল্লাহ তার ইচ্ছা ও অভিপ্রায় সম্বলিত কিছুই এর সাথে যোগ করেনি তখন ভোর হতে না হতে তোমার মালিকের পক্ষ থেকে সেই বাগানের উপর এক বিপর্যয় এসে পড়ল কোন তারা ছিল গভীর ঘুমি বিভুর অতপ সকাল বেলায় তার মধ্যরাতের কৃষ্ণ বর্ণের মতো কালো হয়ে গেল এদিকে সকাল হতেই তারা এই বলে একে অপরকে ডাকাডাকি করতে লাগলো তোমরা যদি সত্যি ফল আহরণ করতে চাও তাহলে সকাল সকাল নিজেদের বাগানে দিকে চলো অতপর তারা সেদিকে রওনা দিল পথের মধ্যে ফিস করে নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো কোনো অবস্থায় যেন আজ কোনো দুস্থ ও মিসকিন ব্যক্তি তোমাদের উপর টেক্কা দিয়ে বাগানে এসে প্রবেশ করতে না পারে তার সকালবেলা সংকল্পবদ্ধ হয়ে সে হাজির হল যেন তারা নিজেরাই আজ সব ফসল তুলতে সক্ষম হবে অতপর যখন তারা সে বাগানের দিকে তাকিয়ে দেখল তখন হতভম্ব হয়ে বলতে লাগলো এ কি এটা তো আমাদের বাগান নয় আমরা নিশ্চয়ই পথ ভুলে অন্য কোথাও চলে এসেছি না আসলে আমরা আজ মাহরুম হয়ে গেছি এ মুহূর্তে তাদের মধ্যেকার একজন ভালো মানুষ তাদের বলল আমি কি তোমাদের বলিনি সব কাজের ব্যাপারে আল্লাহর উপরই ভরসা করবে কত ভালো হতো যদি তোমরা আগেই আল্লাহ তালার মহান নামের তসবিহ পড়ে নিতে এবার নিজেদের ভুল বুঝতে পেরে তারা বলল সত্যি আমাদের মালিক আল্লাহ তালা অনেক মহান অনেক পবিত্র তার নাম না নিয়ে আমরা আসলেই জালেম হয়ে পড়েছিলাম এভাবে তারা পরস্পর পরস্পরকে সম্বোধন করে তিরস্কার করতে লাগলো তারা আরো বলল ভাগ্য আমাদের মূলত আমরা সীমা লঙ্ঘন করে ফেলেছিলাম আসকর যায়মতের মালিক আরwidetilde জিনিসের বদলে আখিরাতে এক চাইতে উৎকৃষ্ট কিছু আমাদেরকে দান করবেন আমরা আমাদের মালিকের দিকেই ফিরে যাচ্ছি আজাদ একوبه নাজিল হয় আর পরকালের আজাদ এত অনেক গুরুতর কত ভালো হতো তারা যদি তা জানিতেত আপনিকে যারা আল্লাহ তাআলার ভয় করে চলে তাদের জন্য অবশ্যই তাদের মালিকের কাছে অফরন্ত নিয়ামতে ভরপুর জান্নাত রয়েছে যারা আমার অনুগত করে তাদের সাথে আমি কি অপরাধীদের মতো একই ধরনের আচরণ করব এ কি হলো তোমাদের আমার ইনসাফ সম্পর্কে একই সিদ্ধান্ত তোমরা করেছ তোমাদের কাছে কি এমন কোনো আসমানি কেতাব আছে যাতে তোমরা এই কথাটা পড়েছ যে সেখানে তোমাদের জন্য সে ধরনের সব কিছুই সরবরাহ করা হবে যা তোমরা তোমাদের জন্য পছন্দ করবে না আমি তোমাদের সাথে কোনো চুক্তিতে স্বাক্ষর করেছি এমন চুক্তি যা কিয়ামত পর্যন্ত মানা বাধ্যতামূলক হবে এর মাধ্যমে তোমরা যা কিছু দাবি করো তাই তোমরা পাবে তুমি এতে জিজ্ঞেস করো তোমাদের মধ্যে কে এই দায়িত্ব নিতে পারে নিজেরা না পারলে তাদের কি অন্য কোন অংশীদার আছে যদি তারা সত্যপাতি হয় তাহলে তারা তাদের অংশীদারদের সবাইকে নিয়ে আসুক স্মরণ করো যেদিন যাবতীয় রহস্য উদ্ঘাটিত হয়ে পড়বে তখন তাদের শ্রদ্ধা অবনত হওয়ার আহ্বান জানানো হবে এসব হতভাগ্য ব্যক্তি কিন্তু সেদিন শ্রদ্ধা করতে সক্ষম হবে না তারা নিজেদের দৃষ্টি নিম্নগামী করে রাখবে অপমানে তারা ভারপ্রান্ত হয়ে পড়বে অস্বীকার করে তার থেকে আমি প্রতিশোধ নেব আমি ধীরে ধীরে এদের এমন ধ্বংসের দিকে ছেড়ে নিয়ে যাবো যে এরা তার কিছু নিচে পাবে না আমি এদের অবকাশ দিয়ে রাখি অপরাধীদের ধরার আমার এই কৌশল অত্যন্ত কার্যকর তুমি কি এদের কাছে কোন পারিশ্রমিক দাবি করছো যে এরা তার দণ্ড ভারে একেবারে অচল হয়ে পড়েছে না তাদের কাছে অজানা খবর রয়েছে যা তারা লিখে রাখে হে নবী ধারণ করো এবং এ ব্যাপারে মাছের ঘটনার সাথে নবী ইউনুসের মতো হল না যখন সে দুঃখে ভারাক্রান্ত হয়ে আল্লাহ তালাকে ডেকেছিল তখন যদি তার মালিকের অনুগ্রহ তার উপর না থাকত তাহলে সে লাঞ্ছিত হয়ে বালুকাময় ময়দানে বিক্ষিপ্ত হতো অতপর তার মালিকটাকে বাছাই করলেন এবং তিনি তাকে তার নেক বান্দাদের কাতার সামিল করে নিলেন কাফেররা যখন আল্লাহর তখন এমনভাবে তাকায় যে এক্ষুনি বুঝিয়া নিজেদের দৃষ্টি দিয়ে তোমাকে আছড়ে খায় করে দেবে তারা একথাও বলে সে কিতাবের বাহক একজন পাগল অথচ এরা জানে না এ কিতাব তো মানব মণ্ডলীর জন্য একটি উপদেশ বই কিছুই নয়